সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ইজি ম্যাথ এডুকেশনের ধারাবাহিক পর্বের আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণী কমার্সের শিক্ষার্থীদের হিসাব বিজ্ঞান বইয়ের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হচ্ছে নগদান বই। আজকে আমরা আলোচনা করব দুই ঘরা নগদান বই। তো আমরা সকলে প্রশ্নে দেখতে পাচ্ছি, প্রশ্নটি সকলেই দেখতে পাচ্ছি। তো প্রশ্নে কি আছে দেখা যাক, সেটা আমরা পুরো প্রশ্নটি পড়ি। প্রশ্নে দেওয়া আছে, জনাব মনোজ দাস এন্টারপ্রাইজ নামে একটি ব্যবসা পরিচালনা করে, যেখানে 2019 সালের অক্টোবর মাসে নগদ, ধারে ও বিলের মাধ্যমে নিম্নলিখিত লেনদেনগুলো সম্পূর্ণ হয়েছিল। একটি ব্যবসায় নগদ, ধারে এবং বিলের মাধ্যমে লেনদেন সম্পূর্ণ হয়েছে, এটা একটি কমন বিষয়। ব্যবসায় এগুলো হয়, ধারে হয়, নগদে হয় এবং বিলের মাধ্যমে, যে কোনো মাধ্যমে লেনদেন সম্পূর্ণ হয়। তো আসি 2019 সালের সেপ্টেম্বর মাসের 1 তারিখ বা 1 সেপ্টেম্বরে কি বলা হয়েছে এন্ট্রিটি আমরা দেখব। মেইন এন্ট্রি বলছে প্রারম্ভিক নগদ তহবিল ব্যাংক জমাতিরিক্ত যথাক্রমে 60,000 এবং 40,000। নগদ তহবিল 60,000 এবং ব্যাংক জমাতিরিক্ত 40,000। 3 তারিখ প্রারম্ভিক ব্যাংক জমাতিরিক্তের অর্ধেক অংশে বলছে নগদে পরিশোধ করা হলো, এক ভাগের দুই অংশ কী করা হয়েছে, নগদে পরিশোধ করা হলো। আর 5 তারিখে এন্ট্রিটিতে বলা হয়েছে পণ্য নগদে 10,000 এবং ধারে 20,000 টাকা। পণ্য ক্রয় নগদে 10,000 এবং ধারে 20,000 টাকা। 7 তারিখে বলা হয়েছে সাবিনার নিকট পণ্য বিক্রয় করা হলো নগদে 15,000 এবং চেকে হচ্ছে কত, 8,000 টাকা, চেকে 8,000 টাকা। 2019 সালের সেপ্টেম্বরের 12 তারিখের এন্ট্রিটি হচ্ছে কালাম এর নিকট হতে 8,000 এবং 10,000 টাকা দুটি চেক পাওয়া গেল। প্রথম চেকটি সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো। প্রথম চেকটি সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হয়েছে। প্রথম চেক কোনটি, 8,000 টাকার যে চেকটা জমা দেওয়া হয়েছে এটি, এবং দ্বিতীয় চেক হচ্ছে 10,000। তাহলে এটা হচ্ছে প্রথম চেক এবং দ্বিতীয় চেক। এই প্রথম চেকটি সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হয়েছে। আর 14 তারিখে বলা হয়েছে পণ্য বিক্রয় করে 12,000 টাকা পেয়ে তা সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো। কি 14 তারিখেও বলা হয়েছে পণ্য বিক্রয় করে 12,000 টাকা পেয়ে সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হয়েছে। বিক্রয় করলে টাকাটা আসে, সে টাকাটাই আবার ব্যাংকে জমা দেওয়া হয়েছে। 14 নম্বর এন্ট্রি আমাদের 14 পর্যন্ত পড়া কমপ্লিট। 15 নম্বরে আসি। 15 নম্বরে বলা হয়েছে বিজ্ঞাপন বিলের 2,500 বা 2,500 টাকা মালিকের ব্যক্তিগত তহবিলে পরিশোধ করা হলো। আর 2000 19 সালের 20 তারিখ, সেপ্টেম্বর মাসের 20 তারিখে বলা হয়েছে 7 তারিখের প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো। 7 তারিখ কোথায়? এই চেকটি এখানে বলছে সাবিনার নিকট থেকে পণ্য বিক্রয় করা হলো নগদে, যা 15,000 টাকা বিক্রয় করা হলো নগদে 15,000 টাকা এবং চেকে 8,000 টাকা। এই 7 তারিখের এন্ট্রি বলছে 7 তারিখের প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো। তাহলে এই জিনিসটা আমরা করব। আর 30 তারিখ হচ্ছে ব্যাংক উদ্বৃত্তে 10,000 টাকা রাখার জন্য, ব্যাংক উদ্বৃত্তে 10,000 টাকা রাখার জন্য প্রয়োজনীয় টাকা, বলছে ব্যাংক উদ্বৃত্ত 10,000 টাকা রাখার জন্য প্রয়োজনীয় টাকা ব্যাংকে জমা দাও অথবা উত্তোলন করো। প্রয়োজনীয় টাকা ব্যাংকে জমা দাও বা উত্তোলন করো। আমাদেরকে কি সমাধান করতে বলা হয়েছে তা আমরা দেখব। এখানে ঘ নম্বর প্রশ্নটি দেওয়া হয়েছে, উপযুক্ত লেনদেনের ভিত্তিতে দুই ঘরা নগদান বই প্রস্তুত করো। তো আমরা উপযুক্ত লেনদেনগুলো এখানে 1 থেকে 30 তারিখ পর্যন্ত এগুলো হচ্ছে একটি লেনদেন। এই লেনদেনগুলোর ভিত্তিতে আমাদেরকে বলা হয়েছে দুই ঘরা নগদান বই। যারা বর্তমান সময়ে নগদান বইয়ের এই উদ্ধারটা নিয়ে নিয়মিত প্র্যাকটিস বা শিখতেছ, অঙ্কগুলো করতেছ, যারা বোর্ড প্রশ্নগুলো সলভ করতেছ, তোমরা সকলে জানো বোর্ড প্রশ্নে অবশ্যই দুই ঘরা নগদান অথবা তিন ঘরা নগদান করার জন্য বলা হয়, এক ঘরা প্রয়োজন হয় না। আমি কিন্তু এক ঘরার একটি ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আর এক ঘরা নগদানটি যদি না পারো তোমরা দুই ঘরা অথবা তিন ঘরা নগদান করতে পারবে না, কারণ ছোট থেকে শিখতে শিখতে মানুষ বড়োর দিকে যায় বা বেসিক থেকে মানুষ অ্যাডভান্স লেভেলে পৌঁছায়। তার কারণে বেসিক হচ্ছে এক ঘরা নগদান আর অ্যাডভান্স হচ্ছে দুই ঘরা অ্যান্ড তিন ঘরা, ঠিক আছে? তো চলো আমরা গ নম্বর প্রশ্নের টি সমাধান করি। এখানে বলা হয়েছে দুই ঘরা নগদান। ভিডিওটি যাতে অল্প সময়ের মধ্যে শেষ করা যায় এবং ছোট হয়, যার কারণে আমি ঘরগুলো করে লিখেছি এবং ঘরগুলোর নামগুলো দিয়ে দিয়েছি, বিস্তারিত বিবরণ আমি উল্লেখ করে দিয়েছি, ঠিক আছে? এখন আমি তোমাদেরকে বলবো নগদান বইয়ে কয়টি ঘর থাকে, কয় ঘরা নগদানে? দুই ঘরা নগদানে। তো এখানে দেখতেছো তারিখ বিবরণ, রসিদ নং খতিয়ান পৃষ্ঠা এবং নগদ টাকা, ব্যাংক টাকা, ঠিক আছে? এই ঘরগুলো আমি আশা করি তোমরা সবাই দেখতে পারছো। তাহলে নগদান বইয়ে কিন্তু দুইটি দিক থাকে, একটা হচ্ছে ডেবিট আর একটা হচ্ছে ক্রেডিট পাস।
আর ডেবিট পাশে থাকে হচ্ছে তোমরা দেখছো কয়টি ঘর, 1 2 3 4 5 6, টোটাল 6টা। তাহলে ডেবিট পাশে যদি 6টা হয় ক্রেডিট পাশেও 6টা, কারণ নগদ বইয়ের দুই পাশ সমান ঘর থাকে। তাহলে 6 6 কয়টা ঘর হচ্ছে 12টা। কিন্তু নামের ক্ষেত্রে একটু পরিবর্তন হয়, জাস্ট এই জায়গায় এখানে লেখা হচ্ছে রসিদ নং আর এখানে হবে বাউচার নং। এইখান থেকে এখান পর্যন্ত হচ্ছে ক্রেডিট পাস আর এখান থেকে এখান পর্যন্ত ডেবিট পাস। এই ছিল ঘরের বিষয়গুলো। অনেকে অঙ্ক পারা সত্ত্বেও টেবিলগুলো বা চকগুলো মনে না রাখার কারণে বা চকগুলো না বোঝার কারণে পরীক্ষার মধ্যে অঙ্কগুলো সুন্দরভাবে সলভ করতে পারে না। আমরা ম্যাথটি সলভ করব। তাহলে প্রশ্নের প্রথম এন্ট্রিটি কি দেওয়া হয়েছে, বলছে প্রারম্ভিক নগদ তহবিল এবং ব্যাংক জমাতিরিক্ত যথাক্রমে 60,000 এবং 40,000। চলো এটি নগদান কলামের দুই ঘরা নগদান বইয়ের কলামে কিভাবে বসাতে হবে তা আমি এখানে দেখাবো। দেখো প্রারম্ভিক নগদ তহবিল এবং ব্যাংক জমাতিরিক্ত কি যথাক্রমে 60 এবং 40,000 টাকা। তাহলে আমি এখানে লিখব প্রথমে এখানে তারিখ 2019 সেপ্টেম্বর, দন্তাশেখের পরে ঘরটি ছোট হওয়ার কারণে ছোট তোমরা বুঝে নিও, এখানে সেপ্টেম্বর লেখা হয়েছে আর এটা হচ্ছে পহেলা তারিখ মানে 1 তারিখ। তাহলে আমি এখানে লিখব হচ্ছে ব্যালেন্স বিডি। কি লিখবো প্রথমটা? Balance BD, balance BD. এই ব্যালেন্স বিডি দিয়ে কোন টাকাটা এখানে বসাবো, বলছে প্রারম্ভিক নগদ তহবিল এবং ব্যাংক জমাতিরিক্ত, এখানে দুইটা এন্ট্রি, ঠিক আছে? একটা হচ্ছে ব্যাংক নগদ তহবিলের আর একটা হচ্ছে ব্যাংক জমাতিরিক্তের, ঠিক আছে? তো আমি 60,000 টাকা হচ্ছে নগদের আর ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে 40,000। তাহলে আমি নগদের যে টাকাটা আছে ওইটাই নগদের করে বসাবো, কত? 60,000 টাকা। আরেকটা বিষয় হচ্ছে এক গড় নগদান বইয়ে কিন্তু কন্ট্রেন্টি থাকে না, দুই গড় নগদান বইয়ে এবং তিন গড় নগদান বইয়ে কন্ট্রেন্টি থাকে। কন্ট্রেন্টি হচ্ছে বিপরীত এন্ট্রি, দুই দিকে বসে কিন্তু বিপরীত নামে, ঠিক আছে? এই বিষয়টাই। তো এখানে আমার ই পাসটা কমপ্লিট করা হয়েছে, ঠিক আছে? এরপরে বলা হয়েছে ব্যাংক জমাতিরিক্ত 40,000 টাকা। ব্যাংক জমাতিরিক্ত হলে 2019 সালটা আমি এখানে লিখে ফেলি, সেপ্টেম্বর 01, এটা হবে ব্যালেন্স, এটিও কি ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি। এইটা বলেছে ব্যাংক জমাতিরিক্ত 40,000 টাকা। তাহলে ব্যাংক জমাতিরিক্ত দায় এটি কোন দিকে হবে? ক্রেডিট দিকে। কত টাকা? 40,000 টাকা। একটি এন্ট্রি কিন্তু অনেকবার বিস্তারিত খণ্ড খণ্ডভাবে বোঝানোর চেষ্টা করতেছি, আশা করি তোমরা এন্ট্রিটি সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝতে পেরেছ।
চলো 2 নম্বর এন্ট্রিটি কমপ্লিট করি। এখানে 3 তারিখ বলা হয়েছে প্রারম্ভিক ব্যাংক জমাতিরিক্তের 1/2 অংশ বা অর্ধেক বা ইংলিশে হাফ বলা হয়, ঠিক আছে। এই অংশ নগদে পরিশোধ করা হলো। নগদ দান বইয়ের যদি টাকা আমি পাই বা টাকা আসে সেটি বসে হচ্ছে ডেবিট দিকে, আর যদি টাকাটা চলে যায় সেটা হচ্ছে অবশ্যই কোন দিকে বসবে? ক্রেডিট দিকে। আর এখানে বলা হয়েছে প্রারম্ভিক ব্যাংক জমাতিরিক্তের অর্ধেক অংশ নগদে পরিশোধ করা হলো। তাহলে অর্ধেক অংশ যদি পরিশোধ করে ফেলি, এটা কোথায় চলে গেছে? এটা চলে গেছে, পরিশোধ করা হয়েছে, তাহলে এটি কি হবে? Contra entry. একটু আগে কন্ট্রা এন্ট্রি সম্পর্কে বলা হয়েছিল। তাহলে কন্ট্রা এন্ট্রি হলে এখানে বলা হচ্ছে নগদে কি করা হয়েছে? নগদে পরিশোধ করা হলো। নগদে যদি পরিশোধ করা হয় নগদ টাকা চলে যাবে, তাহলে নগদ কি হবে? ক্রেডিট হবে, নগদ ক্রেডিট হবে আর ব্যাংক ডেবিট হবে। জাবেদাটা এমন, নগদ টাকা চলে গেছে, টাকা যদি চলে যায় ক্রেডিট, তাহলে এখানে নগদ হবে ক্রেডিট, নগদ ক্রেডিট, আর গ্রহীতা গ্রহণকারী ডেবিট, তাহলে গ্রহণ করছে কে? ব্যাংক, জমা দিলে ব্যাংক পাবে, ঠিক আছে, ব্যাংক হচ্ছে ডেবিট। এই কন্ট্রা এন্ট্রিটা হচ্ছে বিপরীত জাবেদা দাখিলা, ঠিক আছে। এই দাখিলাটা কিভাবে সমাধান করব? এটা বিপরীতভাবে সমাধান করতে হবে, ঠিক আছে। এটা লিখলে তোমরা সকলে বুঝতে পারবে, মুখে অনেকভাবে বললে মাথায় ঢুকবে না। তো আসো 3 তারিখ, দুই পাশে যেহেতু বসবে আমি দুই পাশে বা উভয় পাশে তারিখটা উল্লেখ করেছি, ডেটটা, ঠিক আছে। এখানে বলা হয়েছে প্রারম্ভিক ব্যাংক জমাতিরিক্ত অর্ধেক অংশ কী করা হয়েছে? নগদে পরিশোধ করা হয়েছে। তাহলে এটা একটা নগদে যেহেতু পরিশোধ করা হয়, এটা একটি কন্ট্রা এন্ট্রি, ঠিক আছে। এই কন্ট্রা এন্ট্রিটা আমি জাবেদা করে ফেলেছি। তোমরা যখন নিয়মিত ডে বাই ডে প্র্যাকটিস করবে তখন আর লিখে কন্ট্রা এন্ট্রিগুলো সলভ করতে হবে না, তখন মনে মনে অঙ্কগুলো জাবেদাগুলো করে সলভ করে ফেলতে পারবে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে ব্যাংক কোন দিকে আছে? ডেবিট দিকে। ব্যাংক কোথায়? ডেবিট। তাহলে আমি লিখব হচ্ছে নগদান দিয়ে লিখব, নগদান, আর এখানে লিখব হচ্ছে সি দিয়ে দেব, সি ব্যাংকের টাকা, ঠিক আছে। এখানে কত? 40,000 টাকা, এই 40,000 টাকার অর্ধেক, তাহলে কত হবে? 20,000। আমি কার টাকা লিখবো? ব্যাংকের টাকা। তাহলে ব্যাংকের টাকা কোন দিকে বসবে? এই ক্রেডিট, এই ব্যাংকের ঘরে। লিখছি কোথায়? নাম লিখছি নগদান হিসাব, কিন্তু কার কোন করে বসাইছি? ব্যাংকের ঘরে। মানে বিপরীত এন্ট্রি, সব কিছু ওলট পালট ভাবে বসবে, সহজ বিষয় এটা। আর এটা হচ্ছে নগদান হিসাব, ঠিক আছে। নগদ কোথায় আছে? ক্রেডিট পাশে আছে, তাহলে আমি এখানে লিখবো হচ্ছে ব্যাংক দিয়ে লিখবো, ঠিক আছে। যারা খতিয়ান করো, তোমরা খতিয়ান পারো, তোমরা অবশ্যই এই বিষয়টা সহজে ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তাহলে আমি যেহেতু ব্যাংক লিখছি, টাকাটা কোথায় লিখবো? নগদের ঘরে।
কত টাকা? 20,000 টাকা। আশা করি এই কন্ট্রা এন্ট্রিটি তোমরা সকলে বুঝতে পেরেছো। দুই গড়া নগদান বইয়ে জাস্ট কন্ট্রা এন্ট্রিটা একটু সমস্যা, আর নয় অন্য কোনো কিছুই নেই। এক গড়া নগদান বইয়ের মতোই প্রায়। এক গড়া নগদান বইয়ে টাকার কলাম একটা থাকে, দুই গড়া নগদান বইয়ে টাকার কলাম দুইটা থাকে, একটা নগদ একটা ব্যাংক, ঠিক আছে, এতটুকুই। আর কন্ট্রা এন্ট্রি থাকে। তো কন্ট্রা এন্ট্রিটি কীভাবে করেছি তোমরা যদি না বুঝো ভিডিওটি আবার পিছনের দিকে দিয়ে দেখতে পারো, আর নয় কমেন্ট করতে পারো, ঠিক আছে। 5 তারিখ, 5 তারিখ বলছে পণ্য ক্রয় নগদে, পণ্য ক্রয় কিসে? নগদে 10,000 এবং ধারে 20,000 টাকা। আমরা একটা জানি নগদান বইয়ে কখনো ধারে ক্রয় বিক্রয় লিপিবদ্ধ করা হয় না। তাহলে ধারে কত করছে? 20,000 টাকা। এটা আমার দরকার নাই, আমি জাস্ট কাজ করব হচ্ছে পণ্য ক্রয় নগদে যা করা হয়েছে সেটাই আমি উল্লেখ করব। আমি যদি ক্রয় করি টাকা কি আসে নাকি যায় সেটা আমার জানতে হবে। অবশ্যই আমি যদি একটি পণ্য ক্রয় করি মালগুলো আমার আসে কিন্তু টাকাগুলো চলে যায়, টাকা যেহেতু চলে যায় এটা ক্রেডিট পাশে, অতএব ক্রয় করলে আমার খরচ বৃদ্ধি পেয়েছে, এতে আমার নগদ টাকা চলে গেছে। তো আমি লিখব হচ্ছে নগদ ক্রয় বা ক্রয়, জাস্ট ক্রয় লিখব, ক্রয় লিখলেও চলবে। কিসে হয়েছে এটি? নগদে। নগদে হলে আমি নগদের ঘরে 10,000 লিখবো। এটা যদি ব্যাংকে হতো তাহলে ব্যাংকের ঘরে লিখবো, জাস্ট সিম্পল বিষয়। তার পরবর্তী এন্ট্রি হচ্ছে 7 তারিখ, সাবিনার নিকট পণ্য বিক্রয় করা হলো। কার নিকট? সাবিনার নিকট পণ্য বিক্রয় করা হলো নগদে 15,000 টাকা এবং চেকে 8,000 টাকা। এখন এখানে নগদে কত করছে? 15,000 এবং চেকে 8,000। তো দুইটা এন্ট্রি আমার, দুইটা টাকায় আমার এখানে কাউন্ট করা হবে, কারণ চেকে যেহেতু করছে চেক তো আর বাকিতে, ব্যাংকে তো আর বাকিতে লেনদেন করা যায় না, ঠিক আছে। চেকটা অবশ্যই নগদে দেওয়া হয়েছে, রাইট। তো আসো আমি এই প্রশ্নটি সলভ করি। তাহলে 7 তারিখ লিখব, বিক্রয় করলে আমার টাকা আসে, তাহলে আমি এই পাশে লিখব 7 তারিখ সাবিনার নিকট কি পণ্য বিক্রয় করা হলো নগদে 15,000 এবং চেকে 8,000। তাহলে লিখব বিক্রয়, জাস্ট বিক্রয় লিখব, ডেটটা উল্লেখ করে দিয়েছি। বিক্রয় লিখে কি দিব? 15,000 এবং 8,000। 15,000 টাকা কিসে? নগদে, নগদের ঘরে 15 আর ব্যাংকে হচ্ছে কত? 8,000। তোমরা নিয়মিত অঙ্কগুলো করলে, বোর্ড প্রশ্নগুলো সলভ করলে আমার মনে হয় না আর কোনো সমস্যা থাকবে। পরবর্তীতে আসো 12 নম্বর এন্ট্রি, কালামের নিকট হতে 8,000 এবং 10,000 টাকা দুইটি চেক পাওয়া গেল। কয়টি চেক? দুইটি চেক, একটার অ্যামাউন্ট হচ্ছে 8,000, আরেকটার অ্যামাউন্ট হচ্ছে 10,000। দুইটি এই চেক পাওয়া গেল, ঠিক আছে। প্রথম চেকটি সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো।
প্রথম চেকটি সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া, ব্যাংকে জমা দেওয়া হলে এটা একটি কি কন্ট্রা এন্ট্রি, কিন্তু এটা কন্ট্রা এন্ট্রি হবে না, কারণ এটা সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দিয়ে দিচ্ছে। কন্ট্রা এন্ট্রি হতে হলে এটা আমার ক্যাশে থাকতে হবে বা ব্যবসা প্রতিষ্ঠানে থাকতে হবে, দেন এটা ব্যাংকে ট্রান্সফার করলে তখন এটা কন্ট্রা এন্ট্রি হিসাবে বিবেচিত হবে, ঠিক আছে। ধরো একদিন ছিল বা দুই দিন ছিল বা একদিনের অধিক ছিল, তাহলে এটি কি কন্ট্রা হিসাবে বললে কন্ট্রা এন্ট্রি হিসেবে বিবেচিত বা কাউন্ট করা হবে, ঠিক আছে। এটা কিন্তু কন্ট্রা এন্ট্রি হবে না। তাহলে এটা যেহেতু কলামের নিকটে 8,000 এবং 10,000 টাকা দুটি চেক পাওয়া গেল এবং প্রথম চেকটি সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো, তাহলে আমি কিভাবে করব এই এন্ট্রিটি দেখো। কালাম কত টাকা চেক পাইছে 8,000 এবং 10,000, একদম সহজে 8,000 এবং 10,000, ঠিক আছে। 8,000 এবং আমি 10,000 লিখে ফেলেছি। নগদে কত 8,000 এবং 8,000 এবং 10,000। বলছে কি, বলা হয়েছে প্রথম চেকটি সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো। প্রথম চেক কোনটি? এই 8,000 টাকার এই চেকটি। তাহলে আমি আবার লিখবো কালাম, এটা কোথায় জমা দেওয়া হয়েছে? ব্যাংকে জমা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো 8,000 টাকা আমি লিপিবদ্ধ করে ফেললাম। পরবর্তী এন্ট্রি আসো 14 নম্বর। 14 নম্বর বলা হয়েছে পণ্য বিক্রয় করে 12,000 টাকা পেয়ে কি করছে, পণ্য বিক্রয় করে 12,000 টাকা পেয়ে সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো। 14 নাম্বারটিও কি হবে? কন্ট্রা এন্ট্রি হবে না, কারণ সঙ্গে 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 বললে এটি কন্ট্রা এন্ট্রি হয় না, ঠিক আছে। তো আসো 14 নাম্বারটি লিখি, পণ্য বিক্রয় করে 12,000 টাকা পেয়ে সঙ্গে সঙ্গে ব্যাংকে, তাহলে 14 নাম্বারটা কোথায় হবে? ডেবিট পাশে, টাকা আমি পাইছি, বিক্রয় করা হয়েছে, বিক্রয় করলে টাকাটা কি করছি আমি, টাকাটা অবশ্যই পাইছি। তাহলে কত টাকা? 12,000 টাকা নগদে পাওয়া গেছে, ঠিক আছে, এটা 12,000 টাকা। এরপরে 15 তারিখে বলা হয়েছে বিজ্ঞাপন বিলের 2,500 টাকা মালিকের ব্যক্তিগত তহবিল থেকে পরিশোধ করা হলো। তাহলে যদি পরিশোধ করে বিজ্ঞাপন বিলের, এ টাকাটা কি হবে? টাকা কি আসবে নাকি চলে যাবে? এটা একটা ব্যয়, তাহলে টাকাটা অবশ্যই কি চলে গেছে। তাহলে আমি 15 তারিখটি লিখব বিজ্ঞাপন হিসাব দিয়ে, কি লিখব? বিজ্ঞাপন হিসাব।
হ্যাঁ, এটা কি এসে চলে গেছে নগদে 2000 কত 500 টাকা, মানে 2500 টাকা। তার পরবর্তীতে বলা হয়েছে 20 তারিখ, 20 তারিখে দেওয়া হয়েছে 7 তারিখের প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো, 7 তারিখের প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো। এই 20 তারিখ হবে আমার একটি কি কন্ট্রা এন্ট্রি, ঠিক আছে, এটা একটি কন্ট্রা এন্ট্রি, প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা, ব্যাংকে যদি জমা দিই ব্যাংক গ্রহণ করবে, উপরে একটি দেওয়ার সময় আমি জাবেদা করেছিলাম তাহলে ওইটা দিয়েই করে ফেলবো, ব্যাংক ডেবিট নগদান হিসাব ক্রেডিট। তাহলে কি করব, কন্ট্রা এন্ট্রি মানে বিপরীত দাখিলা। তাহলে 20 তারিখ আমি দুই উভয় দিকে লিখবো 20 তারিখ। এরপরে দেখো প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হলে বিষয়টি হবে হচ্ছে ব্যাংক যেহেতু ডেবিট দিকে আছে কত হাজার টাকা দিয়ে 20,000 টাকা, সরি এখানে হচ্ছে কত 7 তারিখের প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা, তাহলে 7 তারিখে কত টাকা পেয়েছিল 8,000 টাকা, তাহলে এখানে আমি 8,000 টাকা বসাবো, ঠিক আছে, 8,000 টাকা। তাহলে আমি এখানে ব্যাংক না লিখে এখানে লিখবো হচ্ছে নগদান, বিপরীত লিখবো, ঠিক আছে, নগদান দিয়ে ব্যাংকের ঘরে লিখবো হচ্ছে কি কত 8,000 টাকা, এবং নগদ লিখবো, এখানে নগদের ঘরে ব্যাংক লিখবো, নগদের ঘরে ব্যাংক লিখবো, সব বিপরীত মানে বিপরীত কন্ট্রা এন্ট্রি, ঠিক আছে, এখানে সি দিয়ে সংকেত দিয়ে দিবে এগুলো যে কন্ট্রা এন্ট্রি। এখানে কত টাকা বসবে 8,000 টাকা, ব্যাংক যেহেতু লিখছে এখানে নগদের ঘরে টাকা বসবে 8,000 টাকা। পরবর্তী এন্ট্রি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি এন্ট্রি হচ্ছে 30 তারিখের এন্ট্রিটি। এটা হচ্ছে ব্যাংক উদ্বৃত্তে 10,000 টাকা রাখার জন্য, ব্যাংক উদ্বৃত্তে 10,000 টাকা রাখার জন্য প্রয়োজনীয় টাকা ব্যাংকে জমা দাও অথবা উত্তোলন করো। তাহলে ব্যাংক উদ্বৃত্তে 10,000 টাকা রাখার জন্য কি করব, আমার বা 10,000 টাকা রেখে, এটা হবে হচ্ছে 10,000 টাকা রেখে প্রয়োজনীয় টাকা ব্যাংকে জমা দাও, ঠিক আছে। তো আমি ব্যাংকে জমা যদি দিই অথবা উত্তোলন করো, তাহলে আমি ব্যাংকে জমা দেওয়াটা দিয়ে কাজ করি, আর উত্তোলনটা প্রয়োজন নেই, এটা বাদ। আসো তাহলে 30 তারিখ এন্ট্রিটা আমি লিখি, উভয় দিকে 30 তারিখ লিখে আসো 30 তারিখ। এই 30 তারিখে বলছে যে ব্যাংক উদ্বৃত্তে 10,000 টাকা রাখার জন্য, তাহলে ব্যাংক উদ্বৃত্তে 10,000 টাকা রাখার জন্য আমি 10,000 টাকা ব্যাংক উদ্বৃত্তে রেখে দিলাম। এই 10,000 টাকা কোথায় রাখলাম, ব্যাংক উদ্বৃত্তে। হ্যাঁ, 10,000 টাকা রেখে আমি বাকি হিসাবটা কি করব, ক্লোজ করব।
ব্যাংকের হিসাব যেটা আছে ওটাই আমি আগে ক্লোজ করবো। এটা কি লিখবো? ব্যালেন্স সিডি। এই পাশটাকে ব্যালেন্স সিডি হিসাবে কনসিডার করব, সিডি। আসো ব্যালেন্স সিডিটা কিভাবে নির্ণয় করব। প্রশ্নে কি বলা হয়েছে এটা আরও একবার দেখাই। বলা হয়েছে ব্যাংক উদ্বৃত্ত 10,000 টাকা রেখে প্রয়োজনীয় টাকা ব্যাংকে জমা দাও। প্রয়োজনীয় টাকা কোথায় দিব? ব্যাংকে জমা দাও। তাহলে আমি 10,000 টাকা কোথায় রেখেছি? ব্যাংক উদ্বৃত্তে রেখেছি। কোন পাশে? ক্রেডিট পাশে। তাহলে সবচেয়ে বেশি পাশ টাকার অ্যামাউন্ট কোথায় বেশি আছে দেখি, এখানে আছে 20,000, 8,000, কত 28,000, 28,000, 10,000, 30,000 এবং 38,000 আর কত 8,000, 38 প্লাস 8, তাহলে এখানে আছে 46,000। আর এখানে হয় কত 40, 10, 50, 50, 8, 58,000 টাকা। ঠিক আছে, তাহলে আমি এটা বসাবো। 12 তারিখ এন্ট্রিটা কি, 12 তারিখেরই টাকাটা কেন বসাইছিলাম, এটা হচ্ছে এখানে একটি মিস্টেক আছে, এটা দেখো। 12 তারিখে বলা হয়েছে কালামের নিকট থেকে 8,000 এবং 10,000 টাকা দুটি চেক পাওয়া গেল। প্রথম চেকটি সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো। কালামের নিকট থেকে কয়টি চেক পাওয়া গেছে? 8,000 এবং 10,000। এইখানে 8,000 এবং 10,000 থাকবে, আর এটা লাগবে না, এটা কি ক্রস, এখানে এটা ভুল মিস্টেক করে নিয়ে আসলাম, এটা লাগবে না। তাহলে এই পাশে আছে কত? 50,000 টাকা, আর এখানে আছে 46,000 টাকা। তাহলে আমি এই পাশে বেশি যেহেতু এটাই বসাবো 50,000 টাকা। ঠিক আছে, ক্রেডিট পাশে ব্যাংকে আছে 50,000 টাকা, তাহলে ডেবিট পাশে ব্যাংকে ওই বড় অ্যামাউন্টটাই আমি এখানে বসাবো 50,000। পরবর্তী অংশ দেখি, এইখানে এই 50,000 থেকে 46,000 টাকা, কীভাবে 46,000 টাকা যে এই জায়গায় 20,000 8,000 কত হয়? 28,000। দেখো 28 প্লাস কত 10 প্লাস 8, এখানে টোটাল 46,000। তাহলে আমার ক্রেডিট পাশে আছে কত? 50,000। তাহলে আমি 50 থেকে 46 বাদ দিব, কত বাদ দিব? 46, তাকে হচ্ছে 4,000 টাকা। এই 4,000 টাকা কোন দিকে বসবে? বলা হয়েছে কী করার জন্য? ব্যাংকে জমা দাও। ব্যাংকে যদি জমা দিই তাহলে এই 4,000 টাকা যেটা উদ্বৃত্ত রেখে আর বাকি যে টাকা আছে এটা হচ্ছে ব্যাংকে জমা দেওয়ার জন্য। ব্যাংকে যদি জমা দিই এই টাকাটা হবে কি? এটা একটা কন্ট্রা এন্ট্রি হবে। তাহলে ব্যাংক জমা কি? ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এটা এখানে কত হবে? 4,000 আর 4,000। বাকি উদ্বৃত্ত যেটা আছে ওইটা হচ্ছে কি এখানে ব্যাংক ও নগদের টাকা। এখানে কত টাকা? 4,000 এবং 4,000 টাকা। এটা আবার কত দিয়ে লিখবো? 30 তারিখ। 30 তারিখ দিয়ে আমি এটা লিখব হচ্ছে উপর দিয়ে লিখতে হবে, ঠিক আছে, 30 তারিখ এবং এখানেও 30 তারিখ। ব্যাংক হিসাবের জায়গায় ধরো নগদান লিখব, নগদান হিসাব, নগদান হিসাব লিখবো হচ্ছে কত, 4000 টাকা, কোথায়, ব্যাংকের ঘরে। আর নগদ যেখানে আছে এখানে আমি লিখবো হচ্ছে ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব। এটা কি এন্ট্রি, কন্ট্রা এন্ট্রি, এখানে কি দিতে হবে, সি দিয়ে সংকেত দিতে হবে। এখানে এন্ট্রি কত টাকা বসবে, ব্যাংক যেতে দিচ্ছি নগদে ঘরে বসবে 4000 টাকা। এই ছিল 30 নম্বর এন্ট্রির সমাধান। তাহলে 30 নম্বর এন্ট্রিতে আর কোনো ঝামেলা আর নেই, বাকি সবগুলো কি ঠিক হয়ে গেছে। এটা কোন পাশেরটা ছিল, সেটা হচ্ছে ব্যাংক পাশেরটা। তো ব্যাংক পাশের উদ্বৃত্ত নির্ণয় করা আমাদের কি হয়েছে, হয়ে গেছে, কিন্তু নগদ পাশেরটা হয়নি। তো নগদ পাশে কত আছে সেটা আমরা দেখব, সেটার উপর আমরা ব্যালেন্স সিডি এবং বিডি করে বাকি টাকাটা কি করব, ঠিকঠাক করে ফেলবো বা উদ্বৃত্ত নির্ণয় করে ফেলবো। তাহলে দেখি নগদ পাশে কোথায় আছে। নগদান হিসাবে সবসময় ডেবিট পাশে টাকা বেশি থাকে। তাহলে দেখি এখানে ডেবিট পাশে আছে 60,000, 15,000, 8,000, 12,000। এখানে বড় অ্যামাউন্ট আছে, আর এখানে 20, 10 এবং 2,500 বা 2,500, 8,000, 4,000। তাহলে ডেবিট পাশে বেশি আছে, কারণ নগদান হিসাবে সবসময় ডেবিট পাশের নগদ কলামে টাকার অ্যামাউন্ট বেশি থাকে। তো 60 প্লাস কত, 15 প্লাস 8 প্লাস 12, কত হাজার হচ্ছে, 95,000 টাকা। বড় অ্যামাউন্টটা উভয় পাশে বসবে। উভয় পাশে কোথায়, নগদে যেহেতু 95,000 আছে, এই ক্রেডিট পাশেরও নগদে 95,000 বসাবো। দেখো এখন আমি পার্থক্যটা নির্ণয় করব। এই ডেবিট পাশের নগদ থেকে ক্রেডিট পাশের নগদের ডিফারেন্টটা কত টাকা, ওই অ্যামাউন্টটা আমি নির্ণয় করব। এই 95,000 থেকে বাদ দিব হচ্ছে 20,000 টাকা, বাদ দিব 10,000, বাদ দিব হচ্ছে 2,500, বাদ দিব 8,000 এবং বাদ দিব 4,000। কত হয়েছে, 50,500। এই 50,500 হচ্ছে কি ডেবিট পাশে ব্যালেন্স সিডি। তাহলে এই জিনিসটা এখানে যে অ্যামাউন্টগুলো আছে এগুলো ডেবিট পাশে আসবে। ডেবিট পাশে এসে লিখবো হচ্ছে ডেবিট পাশে ব্যালেন্স বিডি লিখবো। পরবর্তী মাসের 1 তারিখে ব্যালেন্স বিডি হয়। তাহলে সেপ্টেম্বর পরে কোন মাস আসবে, অক্টোবর।
এই অক্টোবরের কত তারিখ? 1 তারিখ। 1 তারিখে হবে হচ্ছে ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি কত? ডেবিট পাশে কত আছে? 50,000 টাকা। এই 50,000 টাকা কোন ক্রেডিট পাশে 50,000 টাকা যেটা আছে এটা ডেবিট পাশে আসবে, ঠিক আছে, 50,000। আবার এখানে ক্রেডিট পাশে ব্যালেন্স সিডি কত আসছে? 10,000। এটা আসবে কোন পাশে? ডেবিট পাশে, দেখো 10,000। আশা করি আমরা সকলে এই অঙ্কটি বুঝতে পেরেছি। তোমরা যদি এই এন্ট্রিগুলোর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় বা সমস্যা ফেস করো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তাহলে আমি যথাসময়ের মধ্যে তোমাদেরকে সবগুলো সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করব। এই ছিল আজকের বিষয়, আশা করি সকলে বুঝতে পেরেছ। সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।